Hello friends, অনেকদিন পরে আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পেলে জগন্নাথ দেবকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো প্রথমেই তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো তবুও আমি একটুখানি বলে দিই। আজকের ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখাবো জগন্নাথ দেবকে। তো রথের সময় ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো সবাই ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো দেখো চলে এসেছি এখন আমি এখানে জগন্নাথ দেবকে দর্শন করতে, আমি আর ভাই। যেহেতু আমার হাজব্যান্ডের ডিউটি ছিল তাই আমি আর ভাই চলে এসেছি। তো এটা ছিল রথের দুদিন পরে, মানে যেদিন রথ বেরিয়েছিল তার দুদিন পরের ভিডিও, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে রথ রয়েছে। তো সেই রথের যখন দড়ি টানা হচ্ছিলো, জগন্নাথ দেব যখন ঘুরতে বেরিয়েছিলেন, আমাদের সবার সাথে যখন দেখা করতে বেরিয়েছিলেন, তো সেই সময়ে আমিও জগন্নাথ দেবের সাথে দেখা করতে গিয়েছিলাম। কিন্তু সে সময়ে যেহেতু খুব বৃষ্টি পড়ছিল সোজা রথের দিন, তো তাই আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন চলে এসেছি জগন্নাথ দেবের সাথে সরাসরি দর্শন করতে, দেখা করতে। তো এসে দেখলাম জগন্নাথ দেব তো অলরেডি শুয়ে পড়েছেন, আর কিছু নামগান, ঠাকুরের নাম অনুষ্ঠান হচ্ছিল, আর পাশে ছিল রাধাকৃষ্ণর মন্দির। তো সেই মন্দিরেও তোমাদেরকে একটু রাধাকৃষ্ণকে আগেও দর্শন করিয়েছি, আবারও একবার দর্শন করিয়ে দিলাম। তো ওখানে যথারীতি দেখলাম যে অনেক মহারাজারা এসেছেন এবং সেখানে কিছু ঠাকুরের কথা টথা বলছিলেন। তো সেগুলো একটুখানি শোনার পরে চলে আসলাম এখানে। এটা হচ্ছে সেকেন্ড। তো এখানেও রথ হয়েছে, তো এখানেও জগন্নাথ দেবকে তোমাদের একটুখানি দর্শন করিয়ে দিলাম। সবাই জগন্নাথ দেবকে প্রণাম করে নিও। তো এটা হচ্ছে নেক্সট দিন। নেক্সট দিন আমরা গিয়েছিলাম চিত্রালয়ে। দুর্গাপুরের চিত্রালয়ে রথের মেলা হচ্ছে অনেক বড় মেলা এবং বিখ্যাত একটা মেলা। তো সেই মেলাটা দেখতে যাব বলে আমরা যথারীতি বিকেলের দিক করে বেরিয়েছিলাম। তো বেরোনোর পরেই দেখো কিছু দূর এসেছি, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো সাইডে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ। তো বেশ খানিকক্ষণ ওখানে অপেক্ষা করার পরে যখন বৃষ্টি থামে তখন আমরা পৌঁছে যাই দুর্গাপুরের চিত্রালয়ে, যেখানে এই হচ্ছে জগন্নাথ দেবের সাজানো, জগন্নাথ দেব ঠাকুর এবং সমস্ত কিছুটা তোমাদের সাথে আমি তুলে ধরবো যতটুকু পারবো। তোমরাও দেখো, যারা দুর্গাপুরের কাছাকাছি থাকো তারা তো জানোই, তারা জগন্নাথ দেবকে সরাসরি গিয়ে দর্শন করতে পেরেছো। আর যারা দুর্গাপুরের কাছাকাছি থাকো না, অনেকটা দূরে থাকো, তাদের জন্যই এই ভিডিওটা। তারা তো অবশ্যই আমার ভিডিওর জন্য, সবার জন্যই অবশ্যই ভিডিওটা, কিন্তু যারা সামনের থেকে দেখেছো তারা তো জানোই, আর যারা এসে দেখতে পারোনি তারাও যাতে দেখতে পাও তাদের জন্যই মেন এই ভিডিওটা আমি শেয়ার করছি।
সবারই তো ইচ্ছা হয় বলো, তো সবার পক্ষে তো সম্ভব হয় না যে সেখানে গিয়ে দেখব। যদি আমার ভিডিওর মাধ্যমে কারোর ইচ্ছাটা আমি পূরণ করতে পারি সেটাই আমার জন্য অনেক। তো এখানটাতে আমি একটুখানি ফটো তুলছিলাম, যার জন্য ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা এখন ঠাকুরের নাম হচ্ছে, আর ভিতরে দেখো আরতি হচ্ছে। তো সেই সময়টাতেই আমরা গিয়েছিলাম, বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে ঠাকুরের আরতি দেখলাম। তো তারপরে দেখো তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত মানুষের ভিড় হয়েছে, আর প্রত্যেকেই কিন্তু ক্যামেরা নিয়ে রেডি, কারণ আরতি হচ্ছে, যে যার মতন করে ভিডিও তুলছে, ফটো তুলছে, যে যেরকমভাবে পারছে। আমিও একটু তুলেছি। তো চারপাশটা দেখানোর পরে এখানকার রথটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে দুর্গাপুরের চিত্রালয়ের যে রথ সেটা। তো এখানেও একটুখানি দেখলাম, এটাও একটা পাশে হয়েছে ছোট্ট মতো। তো ঠাকুর সমস্ত কিছু দেখলাম, তোমাদেরকেও দেখালাম। এরপরে চলে আসলাম মেলার দিকে। এখানে তো বিশাল মেলা হয়, মানে মেলা ঘুরে শেষ করা যাবে না, এত মেলা। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তাই নিচে পুরো কাদা কাদা হয়েছিল, যার জন্য ছাতা নিয়ে কাদার মধ্যে হেঁটে পুরো মেলা ঘুরতে আমাদের অসুবিধাই হচ্ছিলো। তো সেই কারণে আমরা পুরো মেলা ঘুরতে পারিনি, যেগুলো যতদূর দেখা যায় ততদূর পর্যন্ত দেখেছি। তো দেখতেই পাচ্ছ কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখালাম। আর ওখানে আমার হাজব্যান্ড দেখছিল যে একশো টাকায় শ্যাম্পুর বোতল। তো লরিয়াল শ্যাম্পুটা আমি ইউজ করি, তো ওই শ্যাম্পুটা কি একশো টাকায় অত বড় বোতলটা কি পাওয়া যায়? যায় না। তো তাই ও একটু হাত দিয়ে দেখছিলো যে জিনিসটা ঠিক কী। তো পরে দেখতে পারলাম যে না, ওটা আমার যতদূর মনে হয়েছে ওটা অরিজিনাল নয়, কারণ লরিয়ালের যে শ্যাম্পুর ভিতর থেকে যে কালারের শ্যাম্পুটা বেরোয় আর ওখানে যে কালারটা বেরিয়েছিল সেটা সম্পূর্ণ আলাদা। যাই হোক, তো তারপরে দেখলে তোমাদেরকে একটু নাগরদোল্লার ওই সাইডটা দেখালাম, খুব সুন্দর হয়েছিল। আর তারপর ওদের তো খিদে পেয়ে গেছিলো, তাই ওরা একটু এগরোল খেয়ে নিচ্ছে। আর আমি বাইরের খাবার খাই না, সেটা তোমরা সবাই জানো, তো সেজন্য আমি এগরোল খাইনি। আর এখানে এবছরে চিত্রালয়ে একটা দারুণ জিনিস এসেছিলো, সবার কাছ থেকেই শুনছিলাম, তো আমরাও চলে গিয়েছিলাম দেখতে। ওই বিভিন্ন ধরনের মাছ ছিল, যার ভিডিও আমি তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করব, কারণ আজকে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। ওখানে নানা রকমের মাছ ছিল, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো ওই জায়গা থেকে সাইড হয়ে আমরা চলে এসেছি। দেখো এখানে যেটা আমি ফোনেতে দেখতে পাই, আমি নয় তোমরা সবাই দেখতে পাও, খুব viral একটা জিনিস, আইসক্রিমটা এরকমভাবে দিতে থাকবে আর সেটাকে ধরতে থাকা। তো সেটাই প্রথমে আমার হাজব্যান্ড একবার ট্রাই করলো, তারপরে আমার ভাইও ট্রাই করেছে। আমাকে বলেছিল, যদিও আমি করিনি, কারণ আমি যদি করি ভিডিও করবে কে, তাই না? তো যাই হোক, আমাকে তো আর কেউ ভিডিও করে দেবে না। তো দেখো এখন আমার হাজব্যান্ড খেলছে খেলছে মানে আইসক্রিমটা নিচ্ছে, এটা একটু খেলা টাইপেরই, বেশ মজার একটা বিষয় দেখো। তো খুব হেসেছি, মজা করেছি, বেশ ভালো লেগেছে, এনজয় করেছি যাকে বলে। তো তোমরাও একটুখানি এনজয় করো, যারা এটা দেখেছো সামনের থেকে, যারা এই জিনিসটা করেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখো, যেভাবে সবার ভিডিওতে দেখো। আমিও দেখি ফেসবুকে, ইউটিউবেও আমি অনেক দেখেছি এটা। তো আমার এটা মানে সামনের থেকে দেখার একটা আগ্রহ ছিল, ইচ্ছা ছিল, তো সেটা আমার এই মেলাতে গিয়ে বছরে পূরণ হয়ে গেছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আইসক্রিম পেয়ে গেছে। আইসক্রিমটা কিন্তু টেস্ট দুর্দান্ত ছিল। তো এরপরে দেখো আমার ভাই করবে, তোমরা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দুটো পার্টে আমি ভাগ করে দেবো তোমাদেরকে। নেক্সট ভিডিওতে তোমরা আরও ইন্টারেস্টিং কিছু দেখতে পাবে, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশান অন করবে, তাহলেই তো দেখতে পাবে যখন আমি পরের ভিডিওটা দেবো, পরের পার্ট যেটা সেটা দেবো, তখন তোমরা যাতে দেখতে পাও, তাই নোটিফিকেশানটা অবশ্যই অলটা অন করে রেখো। তো দেখো এখন আমার ভাই নিয়ে নিচ্ছে আইসক্রিম। তো আইসক্রিমটা নেওয়ার জন্য কিন্তু অনেক পরিমাণ অনেক পরিমাণ মেহনত করতে হবে, তবে আইসক্রিমটা পাবে। দিচ্ছেই না হাতে, দিচ্ছেই না, এরকম একটা ব্যাপার। তো যতবারই ধরতে যাই ততবারই ফাঁকাই হয়, আইসক্রিম আর পাওয়া যায় না। তো বেশ মজা লেগেছে, খুব এনজয় করেছি ব্যাপারটাতে। তোমাদের কতটা এনজয়, মানে তোমরা কতটা এনজয় করছো সেটা তোমরাই জানো, সেটা কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুনি। ফাইনালি আমার ভাইও দেখো আইসক্রিম পেয়ে গেল। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.